সরকারি
আমি প্রথম ম্যাচের ঘোষণা করছি। প্রথম ম্যাচ যারা খেলবে গ্রুপ এ, গ্রুপ এ তে কাজিম এবং সৈকত, কাজিম এবং সৈকত প্রথম প্রথম ম্যাচ কাজিম এবং সৈকত। মাঠের ভিতর তো বেরোয় আসবে, শুধু আম্পায়াররা থাকবে, প্লেয়াররা প্লিজ প্লিজ বেরোয় আসুন, প্লিজ বেরোয় আসুন, শুধু আম্পায়াররা মাঠের ভিতরে থাকুন। বারবার নির্যাতিত কারাবরণকারী নেতা রামপাল মঙ্গল, সবাই চলে আসি ভাই। ভাই আপনারা কি কথা বুঝতে পারছেন না, শুনতে পারছেন না? প্লিজ চলে আসি, চেয়ারে বসে পড়ি। আমাদের এক্ষুনি প্রধান অতিথি আমাদের মাঝে বক্তব্য দেবেন এবং এই খেলা উদ্বোধন প্রাথমিক বিদ্যালয়ে মাঠ প্রাঙ্গণে আয়োজিত আজকের এই খেলার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে উপস্থিত আছেন বাংলাদেশ রাজপথে করে আছেন এবং সংগ্রামী নেতা ক্রীড়া সংসদ কেন্দ্রীয় কমিটি বিএনপি সংগ্রামী সভাপতি সরদার। এখনই আজান হচ্ছে আর আজানের বিরতি, আমরা সবাই
আরে কথা তো ফেসাই লাভ আছে, আজান দিলে শোনা তবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংস্থার উদ্যোগে ষোলো দলীয়
এই কমিটির লোক, এই এই চেয়ারগুলো এখানে দাও সামনে।
আনন্দ আনন্দ খেলার সভাপতিত্ব আসন করছেন আমার সহযোদ্ধা মোহাম্মদ ফিরোজ শেখ।
কারী প্রত্যেকটি খেলোয়াড় কর্মকর্তাবৃন্দ, ষোলোটি দলের ব্যবস্থাপক কমিটির নেতৃবৃন্দ আমার সাথে মঞ্চে উপস্থিত রয়েছেন। এই গৌরম্ভা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বিএনপির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে এই ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত ধরেই যিনি উনিশশো আটাত্তর সাল থেকে জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত, এই জনপদে অত্যন্ত জনপ্রিয় জননেতা সর্দার লিয়াকত হোসেন আমার পাশে উপস্থিত রয়েছেন। তার এক হাত সন্ত্রাসী আওয়ামী সন্ত্রাসীর বোমার আঘাতে উড়ে গিয়েছে, আহত অবস্থায় রয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি সীমাহীন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন বিগত দিনগুলোতে। সে নেতা আমার পাশে উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের সদস্য আব্দুল হালিম, ইউপি সদস্য। আরো আমাদের উপস্থিত রয়েছেন গৌরম্ভা ইউনিয়নের আর একজন আওয়ামী সন্ত্রাসীদের হাতে যাকে গুলি করেছিল হত্যা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। আমার পাশে রয়েছে, ডান পাশে হুইল চেয়ারে বসা রয়েছে, পঙ্গু হয়ে গেছে গুলির আঘাতে সেই জননেতা মুক্ত, এই ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। আরো উপস্থিত রয়েছেন রাজনগর ইউনিয়ন বিএনপির নেতা রুহুল এবং আকবর রাজু সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্কুলের শিক্ষকবৃন্দ, ক্রীড়ামোদীবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ক্রীড়াপ্রেমী, ক্রিকেট প্রেমী ভক্তবৃন্দ, সুধীবৃন্দ, তরুণ ছাত্র যুবকরা, অত্র এলাকাবাসী সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ মোবারকবাদ, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে উপভোগ করার জন্য। আপনারা সবাই জানেন আরাফাত রহমান কোকো কখনো রাজনীতি করতেন না। তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে, ক্রিকেটকে ভালোবেসেছিলেন।